পালং শাকের আবারও নতুন একটি রেসিপি বানাবো আপনাদের জন্য। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। পালং শাক আর ডালের বড়ি দিয়ে।
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আবারও একটি নতুন স্বাদের নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এই যে দেখতে পাচ্ছ পালং শাক, এই পালং শাকের রেসিপি করে দেখাবো তোমাদেরকে। আর এই পালং শাকের সঙ্গে এই যে দেখতে পাচ্ছ ডালের বড়ি, এই ডালের বড়ি দিয়ে করব সুন্দর একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই রেসিপিটি পুরোটা দেখবে, স্কিপ না করে।
এই রেসিপিটি করার জন্য দেখো আমি ছোট ছোট করে একটু ডুমো ডুমো করে আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বেগুন, একটা বড় সাইজের বেগুন নিয়েছি। আর এগুলোকে একটু ডুমো ডুমো করে কেটেছি। আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর এই পদটি একদম নিরামিষ একটি পদ তৈরি করব, আশা করছি আপনাদের ভালো লাগবে।
একটা কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডালের বড়িগুলো আগে ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখো হয়ে গেছে ভাজা, এবার তুলে নেব। ডালের বড়িগুলো তো ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেব বেগুনগুলো। বেগুনের মধ্যে সামান্য একটু নুন দিয়ে ভাজবো, হলুদ দেবো না। দেখো বন্ধুরা, বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকেও তুলে নেব। বেগুন ভাজার পরে যে তেলটা বেঁচে গেলো ওই তেলের মধ্যে কালো জিরো ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সেই টুকরো করে রাখা আলুগুলো। একটু আলুগুলোকে ভেজে নেব ভালো করে, নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে নুন হলুদ পরিমাণে অল্প করে দিয়েছি, নুনটা একদমই কম দিয়েছি, কারণ শাক যখন ভাজবো এর সঙ্গে তখন নুনটা দিতে হবে, তো সেজন্য অল্প পরিমাণে যতটুকু আলুর জন্য প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আরো সুন্দর করে ভেজে নেব। এই আলুর সঙ্গে যে চেরা লঙ্কা রেখেছিলাম সেই চেরা লঙ্কাগুলো এর সঙ্গেও কিছু সময় ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু দেখে দিচ্ছি। দেখো কত সুন্দর গলে গেছে, আর শাকের সঙ্গে আর একটু সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি শাকগুলোকে একটু ঝিরি ঝিরি করে কেটেছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণে একদম কম একটুখানি লবণ।
এবার এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে জলটা বেরিয়ে যাবে শাকের থেকে। দেখো বন্ধুরা, শাকের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার ডালের বড়িগুলো এর সঙ্গে দিয়ে দেবো, কারণ যে জলটা বেরিয়েছে জলটা সঙ্গে এই ডালের বড়িটা মিশে গিয়ে ডালের বড়ির রসটা খেয়ে নেবে, মানে জলটা খেয়ে নেবে। তো এভাবে কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, শাকের থেকে অনেকটাই জল কমে গেছে। জলটা কমে গেলে মাখা মাখা হবে, তখনই নামিয়ে দেব। আর এর মধ্যে এখনো বেগুনটা দেওয়া হয় নাই, এবার আমি বেগুনটা দিয়ে দেবো এর মধ্যে। তো বেগুনটা দিয়ে আরো কিছু সময় নেড়ে নেব। দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমার ছিল বাড়ির টাটকা টাটকা ধনেপাতা, তাই ওটা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, ধনেপাতাটা দিয়ে অত রান্নার প্রয়োজন নেই, এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো কত সহজভাবে এই যে পালং শাকের এই ভাজি রেসিপিটা তৈরি করলাম। কেমন লাগলো তোমাদের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।